পেটে অনেক ক্ষুধা লেগেছে ভাই।
ঘরে কোনো খাবার নেই এখন।
কাজ না করলে ভাত পাবি না। আমি এখনই কাজে যাচ্ছি।
ভাই, আমাকে বাঁচান, কুমির ধরছে।
ভয় পাস না, ওকে শেষ করছি। তোর ছোট ভাই দেখ শহরে চাকরি করছে, আর তুই বাপের হোটেলে বসে গিলছিস। লজ্জা করে না তোর? ঠিক আছে বাবা, আমি চললাম। তবে কথা দিলাম, যেদিন কোটিপতি হব সেদিন এই বাড়িতে পা রাখব। টমেটো চাষে আমি সফল হব।
সব টমেটো আমাদের দিয়ে দে।
ভাই, আমার স্বপ্ন লুট করবেন না। আমার কষ্টের ফল এবার বুঝবি। এই দানব, নৌকা ভাঙলো। তোদের পাপের উপযুক্ত শাস্তি হবে। সততার জয় হবেই এই গ্রামে।
অনেক আদরের সন্তান।
এই উপহার তোমার জন্য মা। হাল্ক, তুমি আমার বিশ্বাস জিতে নিয়েছ। আমার মেয়েকে আমি তোমার হাতে তুলে দিতে চাই।
স্যার, আমি তো সামান্য গ্রামের ছেলে।
দেখলে তো বন্ধুরা, সততা থাকলে ভাগ্য বদলায়। আজ বাবার কাছে মাথা উঁচু করে ফিরবো। আরে দাঁড়াও, সাবস্ক্রাইব না করলে বউয়ের মুখ দেখবো না। জলদি লাইক আর সাবস্ক্রাইব করে দাও। চলো বিয়ের সানাই বাজাই।
তুমি অনেক ভালো মানুষ হাল্ক।
আমরা সারা জীবন একসাথে সুখে থাকবো। হাল্ক হাল্ক, আমাদের প্রিয় সবুজ হাল্ক। সততার আজ মহাবিজয় হলো এই গ্রামে। সততাই হলো মানুষের সব থেকে বড় শক্তি।
ভিডিও ভালো লাগলে জলদি সাবস্ক্রাইব করুন।